Hello everyone, welcome to my new vlog. তো দেখো আমি কিন্তু এটা part-2 share করেছি, আগে part-1 করেছি। তো এখন দেখো মামারা তত্ত্ব নিয়ে বসে পড়েছে ভাগ্নেকে খাওয়ানোর জন্য। ওকে যদিও ঠাকুরদাদা ওর আগেই খাইয়েছে, কারণ আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে আগে বংশের কেউ মুখে তুলে দেয়, তারপর মামারা খাওয়ায়। তো এখন কিন্তু খাওয়াবে দাদুরা মিলে। তো যার কোলে বসে আছে আমার সোনা বাবা, উনি হচ্ছে আমার বাবা, আর দুপাশে যে বসে আছে ওনারা হচ্ছে আমার মেসো।
ফ্রেমের ভিতর।
তো বাবা ওকে কী দিয়ে আশীর্বাদ করলো, ওর মামা বাড়ি থেকে কী কী গিফট পেলো, সেগুলো দেখার জন্য আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো, সেখানে তোমরা দেখতে পারবে। তো এক এক করে কিন্তু সবাই ওকে খাওয়াচ্ছিল। তো এদিকে দেখো আমার সোনা বাবা কিন্তু প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো, যেহেতু গরম ছিল, তার মধ্যে এরকম জামা কাপড় এই মালা এগুলো পরে আমারই ওকে দেখে একটা কীরকম লাগছিল। আর তার মধ্যে সকালবেলা ওকে যেহেতু টেনে টুনে তুলে দেওয়া হয়েছে, ওর ঘুমটাও সেরকম হয়নি, ওর খাওয়াও সেরকম হয়নি, যার জন্য দেখো ও কীরকম একটা হয়ে গেছিলো। ওকে দেখে আমার ভীষণ মানে কীরকম একটা লাগছিলো, যার জন্য আমি কিন্তু সবাইকে তাড়াও দিচ্ছিলাম যে তাড়াতাড়ি করো। তো এখানে দেখো আমার সোনা বাবা দিদিনরা মিলে কিন্তু একটু মজা করছিল এখানে। আর যার কোলে বসে আছে উনি আমার মা। আর কি বলবো, আমি একটু তাড়া দিচ্ছিলাম, কারণ এমনিতেই ওর ওরকম একটা ক্ষতি হয়ে গেছে, আঘাত লেগে গেছে, আমি আগের ভিডিওতে বলেছি কি হয়েছে। তো তার জন্য আমারও ভীষণ খারাপ লাগছিলো, আর এদিকে ও ক্লান্ত হয়ে গেছিলো, তার জন্য আমি কিন্তু তাড়া দিচ্ছিলাম। আর যখন দেখো আমি মানে চলে আসলাম, আমাকে দেখে ও কান্না শুরু করে দিয়েছে। সেরকম একটা না ছবি তুলতে পারিনি, কি আর করা যাবে, ছবির থেকেও বড় হচ্ছে ওর সুস্থতা, আর তার মধ্যে ওরকম হয়েছে, আমার খুব খারাপ লাগছিল। তার জন্য আমি আর ওকে কিছু জোর করিনি, ওকে মানে তাড়াহুড়ো করে এই কাজটা কমপ্লিট করে ওকে খাইয়ে দেয় কিন্তু ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম।
দে দুটো পড়তে পারে দুইটা।
আর এই যে এটা হচ্ছে আমার সোনা বাবার বড় মাসি, মানে আমরা দু বোন যেহেতু, এ আমার বড় দিদি। তো তারপর দিদি ওকে আশীর্বাদ করছিল।
তো এদিকে দেখো আমরা কিন্তু ফটোশ্যুট করছিলাম একটু, আর এদিকে দেখো সকলেই কিন্তু উনু নিয়ে বসে পড়েছে এখন এরা খেলতে। তো এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন 1টা 1:30টার মতো বাজে আর কি। তো আমি কিন্তু এখনও সকাল থেকে কিচ্ছু খাইনি, তো এই ড্রেসগুলো চেঞ্জ ফেঞ্জ করে এখন এই খাওয়ার ওদিকে যাব। যদিও একদম খেতে আমার ইচ্ছেই করছে না, কারণ কেমন যেন একটা লাগছে, টায়ার্ড লাগছে, একটা কেমন চাপ চাপ মনে হচ্ছে, কারণ এখনও তো সারাদিন পড়েই আছে, রাতের অনুষ্ঠান কি হবে কি না হবে, আর দৌড়াদৌড়ি করে গরম ভাল লাগছিলো না। তারপর সবাই বললো একটু করে খেয়ে নে, তো যাই হোক একটু ভাত খেয়ে নিলাম। তো তারপর না আমি আর ভিডিও করতেই পারিনি, তো তারপর একদম সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। তো এখন আমার সোনা বাবাকে ঘুরতে নিয়ে যাবে, চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।